তো বন্ধুরা, যদি এই গরমের থেকে মানে ঘরকে ঠান্ডা রাখতে চাও তোমরা, তাহলে একটা উপায় করা যেতে পারে। তোমরা করে দেখো, দেখবে আশা করি ভালো ফল পাবে। কি বলো তো, বড় কোনো তাওয়াল বা মোটা জাতীয় কোনো কিছু ভিজিয়ে যদি খাটের স্ট্যান্ড থাকে বা ঘরে একটা চেয়ার টেয়ার কোনো কিছুতে উপরে ওটা নেড়ে রাখবে, ঘরের ভিতরে মানে যে কোনো একটা জায়গায় রাখতে হবে। রাখলে পর যত মোটা হবে আর কি ততই ভালো। মানে ঠান্ডা কল চেপে যে ঠান্ডা জলটা, সেই জলটার থেকে, আর যাদের বাড়িতে মানে ইয়ে আর ডাইরেক্ট কল, মোটর চালালে তো ডাইরেক্ট কলের জলটা তো পাবেই, সেই জলে যদি তোমরা মোটা তাওয়াল টাওয়াল যা কিছু হোক মোটা জিনিস বা কম্বলও হতে পারে, যদি সেইটা চুবিয়ে চিপে জলটা ফেলে ঘরে মেলে দাও কিংবা কোনো একটা খাটের স্ট্যান্ডে রাখো, আশা করি ঘর গরম থাকবে না। ঘরে যে গরম ভাবটা হয়, যে ছাদের থেকে যে পাখা চালালে যে গরম যে ভাবটা আসে, সেই ভাবটা ওই তাওয়ালটাতে টেনে নেবে। আর তাওয়ালটাতে টেনে নিলে ঘরটা অটোমেটিক নর্মাল টেম্পারেচার চলে আসবে, ওই গরম ভাবটা থাকবে না। করে দেখো এটা, আশা করি খুব খুব ভালো হবে, কারণ আমি করে দেখেছি, তাই আমার আমি তোমাদেরকে বললাম যে এর থেকে বাঁচার উপায় কি। এত গরমে মানুষ কি করে বাঁচবে, বাচ্চা কাচ্চা থাকে বাড়িতে, তা তারা কি করে বাঁচবে? তো বাঁচতে তো হবে না, সবার তো আর এসি কেনা সম্ভব নয়, তাহলে মানুষ কি করে বাঁচবে? তার জন্য আমি এই এইটা আমি করে দেখেছি যে খুব ভালো ফল পেয়েছি, তার জন্য আমি তোমাদের কাছে এটা শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তো আমি যদি কোনো একটা কোনো কিছুতে উপকার পাই, আমি আগে সবাই সবার আগে আমি তোমাদেরকে আগে জানাবো। তো বন্ধুরা, এটা এটা করে দেখো, তারপর আমাকে কমেন্টে জানিও যে তোমাদের এটাতে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। ঘরে যে তাপটা, রুম টেম্পারেচার যে এত হিট হয়ে থাকে দুপুর দুপুরের দিকে তো মানে বিছানায় শোয়া যেত না। তারপরে আমি এই কাজটা করলাম, করার পরে মানে এত এত ভালো লাগছে আমার যে আমি ভাবতে পারিনি যে আমি আমার মাথায় এই বুদ্ধিটা আসলো কী করে, মানে আমি ভাবতেই পারিনি। তো আর যদি পর্দা, দরজাটা তো বন্ধই করে দেবে দুপুরবেলা, তো বাইরে মানে দরজাটা বন্ধ না করলে তো টেকা যাবে না। বাইরে যে গরম ভাবটা, যে হাওয়ার সঙ্গে হাওয়া তো যায় না, ওই গরম ভাবটাই ঘরে টানে।
তো দরজা টরজা সব বন্ধ করে দিয়ে পাখা চালিয়ে তারপর এই তাওয়ালটা, মানে মোটা তাওয়ালটা বা কম্বল যদি থাকে, পাতলা যে কম্বলগুলো আছে সেগুলো জলে চুবিয়ে, ঠান্ডা জলে চুবিয়ে তুমি মেলে দাও ঘরে একপাশে, তাহলে দেখবে ঘরে টেম্পারেচার টেনে নেবে আর ঘর মানে পাখা চালালে ঠান্ডা হাওয়াটা হবে। তো করে দেখো বন্ধুরা, যদি ভালো লাগে আমাকে আমার চ্যানেলটিতে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, কমেন্টে জানিও যে তোমরা এটাতে কি ফল পেলে, তো ঘরের ঘরের টেম্পারেচারটা থাকে না ঠান্ডা থাকে, সেটা তুমি তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো এইটুকুই আমার বলার ছিল, মানে গরমের থেকে বাঁচা বাঁচার একটা উপায়, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আর সবাই প্রচুর প্রচুর জল খেও, মানে এই হাইড্রেশানটা হয় এই এই সময়, মানে এত তাপ দিচ্ছে না, বারবার জল তেষ্টা পায়, বারবার জল তেষ্টা পায়। তো তোমরা অনেকে মানে অনেক জল খেও।
তো চলো প্র্যাকটিক্যালি দেখাই।
একটা তাওয়াল নিলাম, এই তাওয়ালটা এইভাবে জলের, ঠান্ডা জল এটা চুবিয়ে এইভাবে খাটের স্ট্যান্ড থাকলে এইভাবে দেব, আর আমি দরজাটা এরকম বন্ধ করে দেবো, দরজাটা এরকম বন্ধ করে দেবো, জানলা সব বন্ধ করে দেবো, এই পাশেও পারলে আর একটা দিয়ে দেবো। এইভাবে যদি তাওয়াল দেওয়া যায়, দেখো দেওয়া মাত্রই মানে ঘরে ঘরে যে মানে গরম ভাবটা ছিল কিন্তু ঠান্ডা একটা হাওয়া আসছে, এত সুন্দর লাগছে মনে হচ্ছে এসির মতো। এসি এসি তো বললে তো সবাই হাসবে, এসির মতন কখনো হয় না, কিন্তু
ঘরে একটা ঠান্ডা হাওয়া দেবে, মানে ঠান্ডা ঠান্ডা রাখবে ঘর, এটা আমি নিশ্চিতভাবে তোমাদের বলতে পারি। ঘরটাকে একটুও গরম থাকে না। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এই গরমে তোমরা সবাই খুব ভালো থাকার চেষ্টা করো।